আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Happy new year. আজকে 26 সালের জানুয়ারির আজকে প্রথম দিন, শুরুতে এসে আজকে একটা বিল্ড করতেছি। তো আজকের প্রথম বিল্ড অলরেডি সকালে একটা হয়ে গিয়েছে, এরপরে দ্বিতীয় বিল্ড। হ্যাপি নিউ ইয়ারের যে বিল্ডের বাজেট মাথা নষ্ট, কিন্তু আমরা দিচ্ছি পানির দামে ভাই। পানি কিনতে যে দাম লাগে, পিসি সেই দামে দিচ্ছি। র্যাম এসএসডির যে দাম, মাথা ঘুরে যাচ্ছে। কিন্তু হ্যাপি নিউ ইয়ারের পিসি বিল্ডার বাংলাদেশ থেকে রিভিউ ছিল আমাদের 5700 জি, সেটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের বন্ধু মিরাজ, উনি আমাদের সাথে আছেন। মিরাজ, চণ্ডীপুর বাজার, ঝিনাইদহ সদর। মিরাজ, চণ্ডীপুর বাজার, ঝিনাইদহ সহ, উনি লাকি পারসন। এই পিসি বিল্ডটা তার জন্য করা হচ্ছে এবং মনে করেন পানির দামে দিয়ে দিচ্ছি। এখানে 5700 জির প্রসেসর একটা, RAM 8 GB, XMP gaming RAM 8 GB। র্যামের কথা না বললে না, র্যাম লুকাই রাখি, কারণ র্যাম দেওয়া একদম নিষেধ। গভর্নমেন্ট থেকে আইন করা হবে যে র্যাম দেওয়া যাবে না। তো অন্তত আমার কাছে যেগুলো র্যাম আছে, এগুলো রেখে কি করব, কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। 256 জিবি এসএসডি, মাদারবোর্ড হিসাবে এমএসআই 450। মিরাজ ভাই, চণ্ডীপুর বাজার, ঝিনাইদহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাপি নিউ ইয়ার যে প্রথম বিল্ড একজন নিয়ে নিয়েছে, দ্বিতীয় বিল্ড আপনার, তো আপনি প্রথম মনে করেন। এই হ্যাপি নিউ ইয়ারের যে বিল্ডে যে প্রাইস, মানে এত কম প্রাইসে অন্য মাল দিচ্ছি না, কারণ আপনার শুধু নিউ ইয়ারের কারণে। হ্যাপি নিউ ইয়ার যে আজকের ফার্স্ট কাস্টমার, তাদেরকেও ডিসকাউন্ট করেছি, সেকেন্ড কাস্টমার আপনি, তাদেরকেও ডিসকাউন্ট করে দিচ্ছি। M12-এর যে কেসিং হয়েছে, M12 white, M12 white অস্থির কেসিং, চারটা ফ্যান, ARGB controller সহ সবগুলো মডেলই আছে। তবে আপনার এই বিল্ডটা চলে যাবে ঝিনাইদহ, আমরা করে ফেলতেছি। আপনার এই কেসিংটা, আপনি চাইলে এই কেসিংটাও নিতে পারেন, তবে আপনার জন্য এই কেসিংটা আর কি আমরা বরাদ্দ রেখেছি। এইটা চারটা ফ্যান, ARGB control করা যায়, পিছনে ভার্টিক্যাল মাউন্ট, বড় গ্রাফিক্স কার্ড লাগানোর অপশন আছে। সবগুলোই হ্যাপি নিউ ইয়ার বিল্ড, মানে পানির দামে নিয়ে নেন ভাই, র্যাম নিয়ে নেন, সবগুলো পানির দামে দিয়ে দিচ্ছি। তো আপনার অসংখ্য ধন্যবাদ, আপনি অগ্রিম টাকা দিয়ে রেখেছিলেন যে আপনার জন্য একটা বিল্ড রাখি আমরা, তো এটা আমরা আপনাকে পাঠিয়ে দিচ্ছি। এখন সবগুলো রেডি করবো, উইন্ডোজ 11 চাইছেন, ওটা করে দিব। সবগুলো সেট আপ করার পরে আমরা কেসিংয়ে সেট আপ করে একদম ককশিট দিয়ে পাঠিয়ে দিব। অনেকেই অনেক প্রশ্ন যে ভেঙে যাবে কি না, আমাদের জায়গা থেকে আমরা 100% সিকিউরিটি দিয়ে থাকি। তবে যদি ভেঙে যায় কিছু করার নেই ভাই, আমরা এ পর্যন্ত 1000টার ভিতরে একটা হতে পারে, এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তবে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দায়িত্বশীলে ককশিট দিয়ে মুড়িয়ে একদম ইনটেক করে পাঠাই দেই। ইনশাল্লাহ আপনি সুন্দরভাবে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।